আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র নিয়ে হাজির হলাম। এটি একটি স্কুলের প্রশ্নপত্র, এটি তোমরা ভালোভাবে সলভ করবা। আমি এখানে উত্তর সহ দেখিয়ে দেব যাতে তোমাদের উত্তরগুলো খুঁজতে না হয়। উত্তর সহ তোমরা এগুলো প্র্যাকটিস করবে যাতে অনেক বেশি কমন পেয়ে যাও, যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়। শিক্ষার্থীরা আরও একটি কাজ করবে, আমাদের এই অ্যাপটি ইনস্টল করে নেবা প্লে স্টোর থেকে অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে সেইখান থেকে। অ্যাপের মধ্যে তোমরা মডেল টেস্ট, যাবতীয় গাইড, সাজেশন সবকিছু পেয়ে যাবা। অ্যাপটি তোমাদের প্রত্যেকটা ক্লাসের জন্য লাগবে, পরবর্তীতে এইটা উঠবা সেখানে লাগবে। তো চলো আমরা এই প্রশ্নগুলো একটু দেখে নেই উত্তর সহ। তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, দুই ঘন্টার সময়। সেকশন এ গ্রামার অংশ, এটা হচ্ছে তিরিশ মার্ক। প্রথমে এক নম্বর দেখো, filling the blanks with suitable words. এখানে গ্যাপগুলো ফিল আপ করতে বলছে সুইটেবল ওয়ার্ড দিয়ে। এমন কিছু ওয়ার্ড দিয়ে গ্যাপ ফিল আপ করতে হবে যাতে সেন্টেন্সের মিনিং চলে আসে, ঠিক আছে? মিনিং আসলে কিন্তু ঠিকঠাক মার্ক পেয়ে যাবা। তো এক নম্বরের উত্তরটা দেখো, এই যে এক নম্বরের উত্তর আমি সাজিয়ে দিয়েছি, আশা করি তোমরা প্র্যাকটিস করতে পারবা। দুই নম্বর এখানে বলছে make five sentences from the following substitution table. এই টেবিল থেকে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে। তো দেখা যাক কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। দেখো টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, এই টেবিল থেকে এইটুকু নেওয়া হয়েছে, তারপর পরের টেবিল থেকে ইজ নেওয়া হয়েছে এবং অবজার্ভড নেওয়া হয়েছে। দেন লাস্ট, তারপর as the International Mother Language Day, অর্থাৎ এই টেবিলের লাস্ট কলাম থেকে এইটা নেওয়া হয়েছে as the International Mother Language Day. এভাবে আর কি তোমাদের পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে রয়েছে পাঁচ মার্ক। তিন নম্বর রাইট ফর্ম অফ ভার্ব, যেমন এখানে দেখো রবিন অ্যান্ড রফিক ড্যাশ, এখানে বি দেওয়া আছে, be verb, am is are was are, এগুলো ইন্টিমেট ফ্রেন্ডস। তো এখানে আমরা কি দিতে পারি? আর দিতে পারি, তাই না? যেহেতু দুইজন বন্ধু বলছে তো আর দিতে পারি। বি ভার্ব তো জানোই, am is are was were. তো এখানে রবিন অ্যান্ড রফিক দুইজনের কথা উল্লেখ আছে, সো আমরা আর দিতে পারি, ইজ কিন্তু দেওয়া যাবে না, সিঙ্গেল পার্সন হলে ইজ দিতা। তো যাই হোক, এখানে তিন নম্বরের উত্তরগুলো তোমরা আশা করি দেখে নিয়েছো, খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করিও। তারপর চার নম্বর, এখানে ন্যারেশন আছে, সেন্টেন্স ন্যারেশন, এগুলো তোমাদের সলভ করতে হবে, ঠিক আছে? সেন্টেন্স ন্যারেশন সলভ করতে হবে। চার নম্বর দেখো, এখানে বলছে the headmaster said to the students always speak the truth. এটা কিন্তু চিরন্তন সত্য একটা বাক্য। সো এটার আনসার এভাবে হবে, the headmaster advised the students to always speak the truth. তোমরা চার নম্বরের প্রত্যেকটা সলভ করবা।
পাঁচ নম্বর দেখো, read the following text and change the sentences as directed. Changing sentence দেওয়া আছে, এগুলো তোমাদের যেমন ধরো mango is very popular fruit in Bangladesh, make it exclamatory, এটা এক্সক্লামেটরিতে কনভার্ট করতে হবে। দেখো what a popular fruit mango is in Bangladesh, এইভাবে কনভার্ট করতে হবে, সবগুলো কনভার্ট করে নিবা। তারপর ছয় নম্বর ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন আছে, এটা তোমাদের কোন জায়গায় বড় হাতের অক্ষর, কোন জায়গায় ফুল স্টপ, কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন, এইভাবে তোমাদের এটা কাজটা করতে হবে। ছয় নম্বরের উত্তর এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নিও কাইন্ডলি। তারপর এখানে হচ্ছে সেকশন বি কম্পোজিশন পার্ট বিশ মার্ক, এটা তোমরা অলওয়েজ স্কুলের সাজেশন ফলো করবা, ঠিক আছে। সাত নম্বরে একটা লেটার আসবে, তারপর আট নম্বরে কম্পোজিশন আসবে। এখানে রেইনি সিজন ইন বাংলাদেশ এইটা চলে আসছিল, তোমাদের অবশ্যই স্কুলের সাজেশনটা ফলো করা উচিত। ওকে, তো শিক্ষার্থীরা ভালো থাকবে। আর হচ্ছে গ্রামার পার্টটা তোমরা এইটা দেখে প্র্যাকটিস করবে, আশা করি তোমরা অনেক ভালো করতে পারবে।